আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত এবং প্লেসমেন্ট সংক্রান্ত যে সমস্ত প্রবলেমগুলো আমরা ফেস করছি, এগুলো আশা করছি কেটে যাবে এবং খুব সহজেই আমরা আমাদের প্লেসমেন্ট এবং রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম এবং এফিলিয়েট ড্যাশবোর্ডে গেলাম। তারপরে দেখতে পাচ্ছি আমরা নিউ সাইন আপ যে অপশনটুকু আছে, এখানে ক্লিক করে সরাসরি আমরা কাউকে রেফার করতে পারি বা রেজিস্ট্রেশন করে নিতে পারি। নিউ সাইন আপে ক্লিক করলাম, ইয়েস সাইন আপে ক্লিক করলাম, রেজিস্ট্রেশন পেজটা চলে আসলো। এখানে আমাদেরকে নাম লিখতে হবে। হ্যাঁ, এখানে আমার নাম লিখলাম, মিস্টার করিম সাহেবের নাম লিখলাম, করিম আহমেদ, এবং একটা ফোন নাম্বার দিব এখানে আমরা, like zero one two one two double five double six double zero. একটা ইমেল অ্যাড্রেস দিব আমরা। হ্যাঁ, এখানে একটা পূর্ণাঙ্গ ইমেল অ্যাড্রেস দিব আমরা, কারণ এই ইমেলটা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট। কারণ ইমেল ছাড়া কিন্তু আমরা ওটিপি কোড থেকে শুরু করে অন্যান্য বিষয়গুলোর সাপোর্টগুলো কিন্তু আমরা পাবো না। সেক্ষেত্রে আমরা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিব এবং পাশাপাশি একটা পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ডটা আমরা অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড দিব, লাইক এরকম হতে পারে, নাম হতে পারে। হ্যাঁ, এর পাশাপাশি আমরা কিছু স্পেশাল ক্যারেক্টার ইউজ করতে পারি। মেল ফিমেলটা সিলেক্ট করব এবং পাশাপাশি দেখুন প্লেসমেন্টের যে অপশনটুকু রয়েছে, এখান থেকে মূলত আমি আমার প্লেসমেন্টটা ইনস্ট্যান্ট বাছাই করতে পারছি। কিভাবে? সার্চ your প্লেসমেন্টে ক্লিক করলাম, একটু নিচে দিক আসি আমরা, দেখুন ডিরেক্ট প্লেসমেন্ট লেখা আছে এবং এই এই ভদ্রলোকের যে অ্যাকাউন্টে আমি এখানে ঢুকেছি, এখানে দুটো অবশ্যই প্লেসমেন্ট দেয়া আছে। হ্যাঁ, তো এক্ষেত্রে আমরা যদি চাই এই করিম সাহেবকে আমিনুলের টিমে আমরা প্লেসমেন্ট করব, সেক্ষেত্রে আমরা আমিনুলকে ক্লিক করব। এবং যদি আমরা চাই পনির খানের টিমে আমরা প্লেসমেন্ট করব, সেক্ষেত্রে এখানে ক্লিক করব। তাহলে ওনার নাম চলে আসতেছে এবং কোথায় প্লেসমেন্ট হচ্ছে সেটা কিন্তু শো করে দিচ্ছে। আর যদি আমরা চাই আমাদের ডিরেক্ট বা সরাসরি আমরা প্লেসমেন্ট করব, সেক্ষেত্রে ডিরেক্টে ক্লিক করব। সেক্ষেত্রে কিন্তু ওনার নাম সাইফুল ইসলাম সরাসরি শো করছে এবং কন্টিনিউ দিব। কন্টিনিউ দেওয়ার পরে একটু ওয়েট করছি এবং ওটিপি কোডটা চলে এসছে। এখানে আমাদের আমরা ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পরে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং নিচের দিকে যখন আমরা যাচ্ছি দেখুন জয়েন টুডে, অর্থাৎ এফিলিয়েট মেম্বার হিসেবে অ্যাক্টিভেট হওয়ার জন্য বা অ্যাক্টিভেশন করার জন্য আমাকে এই বাটনে ক্লিক করতে হবে এবং ইয়েস অ্যাপ্লাই দিতে হবে। তো এটা কিন্তু আমাদের সহজেই হয়ে গেছে। আমরা লাস্ট এক সপ্তাহ ধরে দেখছি সেটা আমাদের যেখান থেকে রেফার হয়েছে তাকে কি অ্যাপ্রুভ করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা অনেকে বিড়ম্বনা বা বিড়ম্বনার শিকার হচ্ছে আর কি, একটু কষ্ট হচ্ছিল আমাদের। তো আশা করছি এই ভিডিওটা দেখার পরে আপনার সেই কষ্ট আর থাকবে না এবং আমরা প্রত্যেকে যারা রেজিস্ট্রেশন করছি সরাসরি তারা আমরা অবশ্যই এই সিস্টেমটা ফলো করব, এতে করে আর কোনো প্রবলেম থাকবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।